না ধরো, এটাকে এই সাইডে করো।
আমার গামছা খুলে রয়েছে।
হ্যাঁ,
আগে সব নামা, ওটাকে আগে শোয়াতে হবে, তারপরেই জায়গা করতে পারো, তার আগে পারবে না।
কোনটাকে?
টেবিল, তার উপরে কিছু কিছু হালকা বালতি রাখতে হবে।
আরে না, এটা যদি কেউ নিতে আসে তখন কি আমি আবার সব নামিয়ে সব দেবো নাকি?
কিছু করার নেই, ওটা টেবিলটা তোমার পুরো জায়গা নেবে গো, আমি বলছি।
না, আমি বলছি তুমি সরাও এগুলিকে। আরে এর উপর দিয়ে দিয়ে দেবো, টেবিলটাকে একদম কোনায় রাখবো তো। আর এই টলি ফলিগুলি সামনে চাই, তুমি এটাকে এদিকে ঠেলো, এদিকে ঠেলো এটাকে।
আরে তোমার টেবিল ধরবে না না হলে।
টেবিল ওর উপরে করে রাখবো, তুমি আমার মাথা ছেটে নিচ্ছ।
তো তোমাকে তো তখনই বলেছিলাম যে ছেড়ে দাও, টেবিলটা উপরে রেখে দিই,
নিয়ে আসো, ওইভাবে হয় না, নিয়ে আসো।
ওইভাবে হয় না।
ব্যাস ব্যাস, অতটা না, একটু হ্যাঁ মাঝারি, ব্যাস ঠিক আছে। এবার ওইদিকে ফাঁকা আছে তো, ওইদিকে কিছু আছে?
না চেয়ার আছে, টেবিল কি করবো
ঠিক আছে, টেবিল দেবো, টেবিল দেবো শুয়ে রাখার জন্য টেবিল দেবো।
দাও।
চুপ, এই নাও কালোগুলি নাও।
তাহলে জিনিসটা
ওইভাবে কে রাখে?
একদম সারি সারি দাও, গোলটা দাও।
তাহলে এই গোলটা, এই যে টেবিলের গোলটা, আবার টেবিলটা আনার জন্য ওটা ওখানে যেতে হবে।
টেবিল আনতে যখন এখানে রাখবো তখন তুমি গোলটাও নিতে পারবে, দাও।
আচ্ছা, এই কেমন লাগছে? এই কেমন লাগছে?
না নামতে হবে, নাহলে হবে না। দেখি কিছু নেই তো, কিছু নেই তো আর।
আগে বলো না কেমন লাগছে? না কেমন লাগছে,
সরো সরো সরো
কেমন লাগছে বলবে তো?
সরো, দাও চেয়ারটা সামনে দাও,
এই তো,
চেয়ারটা সামনে দাও।
আরে রয়েছে রে বাবা, এ নাও চেয়ার রয়েছে।
চেয়ারটা তুমি ছেড়ে দিচ্ছ কেন?
আরে চেয়ারটা চেয়ার পড়বে নাকি পাগল? এ ওটা প্লাস্টিকের, এ ওটা প্লাস্টিকের, ওটা ভেঙে গেলে কিন্তু কিনে দিতে হবে। বেসিনে পা দাও, বেসিনে পা দাও, বেসিনে পা দাও। হ্যাঁ আস্তে করে আস্তে করে দাও। একটা জিনিস নামতে গেলে তোমার এমন নাটক শুরু হয়ে যায় না। এগুলি তোলো। আচ্ছা নামো, এগুলি পরে তুলবে। ট্রলিটাকে সামনে নিয়ে চলে এসছো, ওইটাকে রাখো, ওই টুলটা, ওই যে ওই যে ছোট্টটা, ওই যে ওই যে ওই যে হয়ে গেছে।
দাও।
এই এখন কি করছো? এই এখন কি করছো?
এখন আমি মদটাকে পাইল করছি।
কি লিকুইড শেষ হয়ে গেছিলো তো ওটা ডিব্বায় ঢেলে নিচ্ছি। আমরা এই ডিব্বাটা কিনেছিলাম 1 লিটার, 2 লিটার না 1 লিটার করে, এটা 1 লিটার হবে মনে হয়, 2 লিটার। তারপর আমরা ওই লিকুইডটা কিনেছিলাম, ওটা একটু সস্তা পড়ে। আর ডিব্বাগুলি যেহেতু ছিল আমরা ডিব্বাগুলির মধ্যে ঢেলে নিচ্ছি। আজকে এত পরিশানি হয়েছে কিছু জিনিস গোছাতে গিয়ে আর বলো না ফ্রেন্ডস, হালাত খারাপ হয়ে গেছে আমাদের।